সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার আনোয়ারুল হক আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি টিউমার বা আব বা অর্বুদ। প্রথমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কত রকমের টিউমার হয়, অর্থাৎ এর টাইপ, এর কমপ্লিকেশন অ্যান্ড মেডিকেশন। দু ধরনের টিউমার আমরা সমাজে লক্ষ্য করি, benign tumour, malignant tumour. Benign tumour খুব ধীরে ধীরে বাড়ে এবং আশেপাশের গ্রন্থিকে আক্রান্ত করে না এবং একে স্পর্শ করলে কোনো ব্যথা হয় না। ম্যালিগন্যান্ট টিউমার এগুলো মূলত শক্ত হয় বা হার্ড হয়, স্পর্শ করলে ব্যথা লাগে, খুব দ্রুত বাড়তে থাকে এবং আশেপাশের গ্রন্থিকে আক্রান্ত করে। এবার আমি যাই এর complication. Complication of tumour, cardiac tamponade হতে পারে, রেডিয়েশন নিউমোনাইটিস হতে পারে টিউমার থেকে, এবং টিউমার থেকে প্লুরাল ইফিউশনও হতে পারে, সুপার ভেনাকেভা সিনড্রোম গ্রো করতে পারে, পালমোনারি এম্বোলিজম হতে পারে, পেরিকার্ডিয়াল ইফিউশন হতে পারে টিউমার থেকে, এবং টিউমারের সাথে সিভিয়ার পেন থাকতে পারে। এগুলো মূলত ম্যালিগন্যান্ট টিউমারের ক্ষেত্রে হয়। ফ্যাটিগ হতে পারে, ডিফিকাল্টি ব্রিদিং আসতে পারে, অর্থাৎ শ্বাস প্রশ্বাসে কষ্ট হতে পারে, বমি বমি ভাব হতে পারে, ম্যালিগন্যান্ট টিউমার থেকে ওয়েট লস হতে পারে, ব্রেন এবং নার্ভাস সিস্টেমের নানা রকমের প্রবলেম হতে পারে। তো সুপ্রিয় দর্শক, আজকের এই ছোট্ট এপিসোডে যদি আপনাদের ভালো লাগে ফলো এবং সাবস্ক্রাইব করবেন। এবার আমি আসি এর মেডিকেশন। মাথার উপরে যদি টিউমার হয় এবং রুগী যদি চিলি হয় বা শীত কাতুরে হয়, ক্যালকেরিয়া কার্ব, আর রুগী যদি গরম কাতুরে হয়, ক্যালকেরিয়া ফ্লোরিকাম। পেরিওস্টামে যদি টিউমার হয়, কেলি হাইড্রো, এবং রুগী যদি গরম কাতুরে হয় তবেই কেলি হাইড্রো। পেরিওস্টিয়ামে যদি টিউমার হয় এবং রুগী যদি শীত কাতুরে হয় বা চিলি হয়, রুটা দেওয়া যেতে পারে। নাকের টিউমারে রুগী যদি গরম কাতুরে হয় বা হট হয়, এলিয়াম সেপা, আর রুগী যদি শীত কাতুরে বা চিলি হয়, লাইকোপোডিয়াম। কানে যদি টিউমার হয়, রুগী যদি শীত কাতুরে হয়, সেক্ষেত্রে ফসফরাস এবং থুজা দেওয়া যেতে পারে। জরায়ুর টিউমারে হাইড্রাস্টিস রুগী, আরসাইড রুগীকে হট হতে হবে। ওভারিতে যদি টিউমার হয়, এপিসমেল রুগী যদি হট হয়, আর রুগী যদি চিলি হয়, ক্যালকেরিয়া কার্ব।
চোখের পাতায় যদি টিউমার হয় এবং রুগী যদি গরম কাতুরে বা হট হয়, সেক্ষেত্রে ক্যালকেরিয়া ফ্লোরিকাম খুব ভালো মেডিসিন। আর চোখের পাতার টিউমারে রুগী যদি শীতকাতুরে হয় আর চেহারা যদি মোটাসোটা হয়, সেক্ষেত্রে গ্রাফাইটিস খুব ভালো ইন্ডিকেশন। হাড়ের উপরে যদি টিউমার হয় বা টিউমারটা যদি শক্ত হয়, রুগী যদি গরম কাতুরে বা হট হয়, ক্যালকেরিয়া ফ্লোরিকাম। আর টিউমার যদি রক্তক্ষরণীয়, কিছু কিছু টিউমার আছে যার থেকে রক্ত বের হয়, এই রকম টিউমার যদি হয় এবং রুগী যদি শীতকাতুরে হয়, কনস্টিপেশন থাকে, সেক্ষেত্রে সাইলেসিয়া। আর রুগী যদি গরম কাতুরে হয় বা হট হয়, অ্যাসিড ফ্লোরিকাম। ফাইব্রয়েডের টিউমার বা ফাইব্রয়েড অর্বুদ, রুগী যদি গরম কাতুরে হয় বা হট হয়, ব্রোমিয়াম। আর রুগী যদি শীতকাতুরে হয় বা চিলি হয়, কোনিয়াম ম্যাকুলেটাম। ভ্যাজাইনাতে যদি টিউমার হয়, সেক্ষেত্রে রুগী যদি চিলি হয়, স্যাঙ্গুনেরিয়া। আর রুগী যদি হট হয়, প্লাটিনা। ভেসিকিউলার টিউমারে রুগী যদি চিলি হয়, ক্যালকেরিয়া কার্ব। ফাইবাস টিউমারে রুগী যদি হট হয়, স্ট্যাফিসেগ্রিয়া। সার্কোটেমাস টিউমার যদি হয়, রুগী যদি চিলি হয় আর মোটাসোটা দেয়া চেহারা থাকে, দেহে যদি প্রচুর লোম থাকে, থুজা। গ্রানুলার টিউমারে নাইট্রিক অ্যাসিড, রুগীকে চিলি হতে হবে। পেটের ভিতরে যদি টিউমার হয়, রুগী যদি গরম হয় বা গরম কাতুরে হয় বা হট হয়, লোবেলিয়া ইরিনাস। আর রুগী যদি চিলি হয়, কোনিয়াম ম্যাকুলেটাম। মাথার হেমানজিওমাতে রুগী যদি হট হয়, ক্যালকেরিয়া ফ্লোরিকাম। সিস্টিক টিউমারে রুগী যদি হট হয়, ক্যালকেরিয়া সালফিউরিকাম। আর টিউমার যদি থলথলে হয়, ব্যারাইটা কার্ব। আর টিউমার যদি গ্ল্যান্ড টিউমার হয়, যে কোনো গ্ল্যান্ডে যদি টিউমার হয়, রুগী যদি হট হয়, স্নানে যদি আরাম বোধ করে, ক্যালকেরিয়া সালফিউরিকাম। ইউরেথ্রার ভিতরে টিউমার হয়েছে, এনিলিনাম। ঘাড়ে থলথলে টিউমার, ব্যারাইটা কার্ব। পেটের আঘাতজনিত যদি টিউমার হয়, কোনিয়াম ম্যাকুলেটাম। স্তনের টিউমারে কোনিয়াম এবং ফাইটোলেক্কা খুব ভালো ওষুধ। তো সুপ্রিয় দর্শক, এই এপিসোডটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন। Thank you.